হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, Major পেপার 6 হিস্ট্রি রয়েছে, তাদের জন্য আজকে আমি সিলেবাস ডিসকাশন আলোচনা করব। প্রথমত আমি বলে রাখি তোমাদেরকে, আমি Major পেপার 5 এবং Major পেপার 6 দুটোই কিন্তু তোমাদের এবার থার্ড সেমিস্টারে পড়তে হবে যারা Major হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো। তো তোমাদের এই বছর সর্বমোট 6টা পেপার রয়েছে এবং এই 6টা পেপার তোমরা যদি আমাদের কাছে চাও যে অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। পুরো সেমিস্টারে কিন্তু 6টা সাবজেক্টের কোর্স ফি কিন্তু এটা রয়েছে। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমত তোমাদের বলে রাখি, Major পেপার 5-এ ছিল আমাদের যে 1206 পর্যন্ত ইতিহাস, আর এখানে আমরা 1206 থেকে 1526 পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আমরা এখানে পড়বো। এখানে যে সোর্সেস, সোর্সেস মানে কি উপাদান, কি উপাদান পড়বো? পার্সিয়ান লিটারেচার মানে পারস্যের যে সাহিত্য রয়েছে সেগুলো, ভার্নাকুলার রেকর্ডস মানে যে দেশীয় যে সাহিত্যগুলো রয়েছে বা মাতৃভাষাকে বলি আমরা vernacular, then epigraphy, numismatics and monument সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে foundation, expansion and consolidation of the Sultanate of Delhi, মানে দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কি করে হলো, তার বিস্তার, হ্যাঁ, এগুলো সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে the Khiljis and the Tughlaqs, মানে আমরা খলজিদের ব্যাপারে জানবো এবং তুগলকদের ব্যাপারেও আমরা জানবো বা পড়বো। সৈয়দদের ব্যাপারে আমরা পড়বো, আমরা Mongol threat and Taimur's invasion সম্পর্কে আমরা জানবো, the Lodis battle of Panipat সম্পর্কে আমরা জানবো বা পানিপথের প্রথম যুদ্ধ সম্পর্কেও আমরা পড়বো। ক্লিয়ার? নেক্সট আমাদের যে ইউনিটটা রয়েছে সেটা কি রয়েছে, এখানে রয়েছে, এক সেকেন্ড জাস্ট, ওকে, দেখো কি রয়েছে, থিওরিজ অফ কিনশিপ, এখানে ruling elites, ulema and the political authority রয়েছে। দেন এমার্জেন্স অফ প্রভিন্সিয়াল মানে ডাইনাস্টিস, এখানে ব্রাহ্মিনস, বিজয়নগর অ্যান্ড হচ্ছে বেঙ্গল, ঠিক আছে। এখানে বাহমনিস সম্পর্কে আমরা জানবো, বাহমনি সাম্রাজ্য, দেন বিজয়নগর সাম্রাজ্য আমরা পড়বো, বাহমনি সাম্রাজ্য, বিজয়নগর সাম্রাজ্য অ্যান্ড বেঙ্গল, বাংলার যে সমস্ত মানে বিষয় রয়েছে যেমন ইলিয়াস শাহী, হুসেন শাহী রুলগুলো আমরা এখানে পড়বো। দেন রয়েছে ইকোনমি মানে অর্থনীতি, অর্থনীতির মধ্যে রয়েছে ইকতা সিস্টেম মানে ইকতা ব্যবস্থা আমরা জানবো। দেন এগ্রিকালচার তোমার প্রোডাকশন অ্যান্ড টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টস আমরা পড়বো। রেভিনিউ সিস্টেমস মানে রাজস্ব ব্যবস্থা আমরা পড়বো। মনিটাইজেশন মানে মুদ্রা অর্থনীতি পড়বো আমরা। Market regulations, trade and commerce, inland and maritime trade, inland মানে অন্তর্দেশীয় বাণিজ্য অ্যান্ড হচ্ছে মেরিটাইম ট্রেড মানে ভূমধ্যসাগরীয় বাণিজ্য সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। ক্লিয়ার? নেক্সট ইউনিট যেটা রয়েছে আমরা জেনে নেই। নেক্সট ইউনিট রয়েছে রিলিজিয়ান, সোসাইটি অ্যান্ড কালচার। এখানে রিলিজিয়ান, সোসাইটি অ্যান্ড কালচারে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো, এখানে রয়েছে সুফি সিলসিলা, Chishtis and Suhrawardis, then doctrines and হচ্ছে practices, social roles, then Bhakti movements মানে ভক্তি আন্দোলন অ্যান্ড হচ্ছে Monotheistics traditions in South and হচ্ছে নর্থ ইন্ডিয়া, উমেন ভক্তাস সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে নাথপন্থিস, মানে নাথপন্থীসদের ব্যাপারে আমরা জানবো, বিশেষ করে কবির অ্যান্ড নানকদের ব্যাপারে আমরা পড়বো। দেন আর্ট অ্যান্ড আর্কিটেকচার লিটারেচারের ব্যাপারে আমরা পড়বো, ঠিক আছে? এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু এখানে ডিটেলসে পড়বো। ক্লিয়ার? তো এই ছিল আজকের ক্লাস, তোমাদের সঙ্গে আলোচনা করা হলো তোমাদের সিলেবাসটা। তো আজকে থার্ড সেমিস্টারের সিলেবাসটা পুরোটা কভার আপ করে দেওয়া হলো, পুরো সিলেবাসটা তোমাদেরকে প্রোভাইড করে দিলাম। তোমরা অবশ্যই এই সিলেবাসগুলো লিখে নাও এবং পড়তে থাকো। আমরা ধারাবাহিকভাবে তোমাদের সঙ্গে ক্লাসগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা যদি নোটসপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পেতে চাও আমাদের কাছে, তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.